আসসালামু আলাইকুম। ভারতীয় ভিসার বিষয়ে এলো নতুন সিদ্ধান্ত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভারতের ভ্রমণের জন্য বাংলাদেশিদের ভিসা পেতে লাগবে আগের চেয়ে বেশি টাকা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভিসা প্রক্রিয়াকরণ ফি 824 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা নির্ধারণ করেছে Indian visa application centre, IVAC। এই নতুন ফি কার্যকর হবে আগামী 8ই আগস্ট থেকে। আইভিএসি এর ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, কার্যক্রম পরিচালনার ব্যয় বাড়ায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ফি মূলত সার্ভিস চার্জ হিসাবে গণ্য হবে। উল্লেখ্য, প্রায় এক বছর ধরে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে। শুধুমাত্র জরুরি চিকিৎসা ও অন্যান্য বিশেষ পরিস্থিতিতে সীমিত কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। ঢাকাসহ চট্টগ্রাম, সিলেট, রাজশাহী ও খুলনার ভিসা কেন্দ্রে এই সেবা চালু রয়েছে। এছাড়া যেসব বাংলাদেশি শিক্ষার্থী বা কর্মী ভারত হয়ে ত্রিদেশীয় কোনো দেশে যাচ্ছেন, তারাও বিশেষ শর্তে ভিসা পেতে পারেন। তবে এজন্য সংশ্লিষ্ট বিদেশি দূতাবাস থেকে আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।